দুইশো টাকা আপনার কাজের মজুরি, আর একশো টাকা আপনি একটা জাঙ্গিয়া কিনেন।
হ্যাঁ।
দেখছো, এই গরমের মধ্যে ফ্যানটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে। আমি কত গুতাগুতি করলাম, না পারলাম না ঠিক করতে। শেষমেশ এই কারেন্ট মিস্ত্রিটাই ফোন দেওয়া লাগবো। মোবাইলেও টাকা নাই, কি যে অবস্থা, দেখি কয়টা টাকা ধার করি। উফ কি গরম, দেখছো মাত্র দশটা টাকা ধার দিল। যাই হোক, এই দশটা টাকা দিয়ে মিস্ত্রিরে ফোন দেই। হ্যালো, হ্যাঁ ভাই আপনি কই আছেন?
হ্যালো, আরে আমি তো আপনার বাসায় নিয়েছি।
তাড়াতাড়ি আসেন ভাই, আপনার একবার ফোন দিয়ে আমার মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে। দশটা টাকা ধার করে আপনার আবার ফোন দিতেছি, আপনি একটু তাড়াতাড়ি আসেন ভাই, আমি গরমে মইরা যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন ভাই। উফ, মনে চাইতেছি সব খুললে ফেলাই দিই।
ও
ভাই আইসেন?
ওনার সমস্যা কোন?
দেন ভাই, আমি আমি অনেক চেষ্টা করছি আমার ফ্যানটা গুতাগুতি করে, আমি ঠিক করতে পারি নাই। এই যে চেয়ার।
আপনার তো হ্যাঁ, আপনার তো জায়গা মতো গুঁতে দেন না, আমি অনেকটা জায়গা মতো গুঁতা দিয়ে ঠিক করলাম।
আচ্ছা ভাই, ফ্যান ওইদিকে, আপনি এই জায়গার দিকে তাকাইলে কি আপনি ঠিক করতে পারবেন?
ও না ঠিক আছে,
ভাই দেখেন না ভাই একটু,
একটু ধরতেই বা আপা, ধরেন আপা, ধরেন ধরেন আপা। আরে আল্লাহ, এত কামানি দিতেছে আপনার এটা। ম্যাডাম সমস্যাটা তো জটিল হচ্ছে, কি যে করি বন্দি। আরে সেটা সেটা বেরিয়েছে ম্যাডাম, দেন দি।
ভাই তাড়াতাড়ি ঠিক করেন, প্রচুর পরিমাণে গরম লাগতেছে। উফ,
ও আপা প্রেশারটা একটু বেরিয়েছে দেন তো।
দেখছো এই গরমের মধ্যে কাজ করা বাদে টেস্টারটারে ফালাই দিতাছে। এই নেন ভাই টেস্টার।
ম্যাডাম আপা ঠিক আছে, বুঝছেন, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, নামেন।
একটু ধরেন আপা।
আবার চেক করবেন না ফ্যানটা?
ভালোই হয়েছে।
আপা ফ্যান তো ঘুরে আপনার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আপনি যেন তাড়াতাড়ি আইছিলেন, আমার পুরো শরীর এখন ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ
তো আপনার কাজের মজুরিটা নিয়ে যান ভাই,
টাকা দেন, দোকান পেয়েছি এমনি।
এই যে নেন ভাই।
আপা আমার তো মজুরি আপনার দুইশো টাকা, আপনি যে তিনশো টাকা আমারে দিলেন।
ও এই কথা ভাই, দুইশো টাকা আপনার কাজের মজুরি আর একশো টাকা আপনি একটা জাঙ্গিয়া কিনেন।
হ্যাঁ আপা এটা আবার কোন কি? আমি আপনি আবার এই তল টাকাইছেন। থাক আপা, যাই গিয়ে আমি।
বাবারে বাবা, আমার জামাইটা এত ছোট আর হেডটা এত বড়, হেডটা দেখে তো পুরো আমার শরীর হিট হয়ে গেছে। উফ, ফ্যানটা ছাইড়া এখন একটু শরীরটা ঠান্ডা করি।